চট্টগ্রামের আনোয়ারা বারোখাইনের ষোলকাটা গ্রামে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক ছুরুত বিবির মসজিদ। অষ্টাদশ শতকের গোড়ার দিকে নির্মিত এই মসজিদকে ঘিরে এলাকায় নানা ধরনের জনশ্রুতি রয়েছে। মসজিদের দক্ষিণ ও পশ্চিমে রয়েছে বিশাল দুটি দিঘি। দক্ষিণের দিঘিটি ছুরুত বিবি দিঘি আর পশ্চিমের দিঘিটি আমির খাঁ দিঘি নামে পরিচিত। আর আমির খাঁ দিঘির দক্ষিণে শেখ রাজার বসতভিটা রয়েছে। ইতিহাস গবেষক জামাল উদ্দিনের দেয়াং পরগনার ইতিহাস গ্রন্থ মতে, আরাকান রাজসভার মহাকবি আলাওলের দ্বিতীয় কন্যা ছুরত বিবিকে বিয়ে করেছিলেন দেয়াং পরগনার মুঘল অংশের দেওয়ান পরিবারের এক জমিদার বাড়ির ছেলে দেওয়ান আমির মোহাম্মদ চৌধুরী। মহাকবি আলাওলের দুই কন্যা, তার মধ্যে ছুরত বিবি ওরফে শুক্কুর বিবি ছিলেন দ্বিতীয়। বিয়ের পর স্ত্রীর নামেই আমির মোহাম্মদ চৌধুরী এই মসজিদটি নির্মাণ করেন। আব্দুল করিম সাহিত্য বিশারদের গ্রন্থসূত্রে জানা যায়, 1575 সালে দুর্ভিক্ষ ও মহামারীতে গৌড়রাজ্য ধ্বংসস্তূপে পরিণত হয়। ওই সময়ে গৌড়রাজ্যের সেনাপতি শেখ মোহাম্মদ আদম গৌড়ী রাজ্য ত্যাগ করে দেয়াং রাজ্যের অন্তর্গত ষোলকাটা গ্রামে সপরিবারে বসতি স্থাপন করেন। এ বংশের একজন জমিদার ছিলেন শেখ আমির মোহাম্মদ চৌধুরী। ইতিহাস গবেষক জামাল উদ্দিনের দেয়াং পরগনার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, আরাকান রাজসভার মহাকবি আলাওলের দ্বিতীয় কন্যা, ধারণা করা হচ্ছে মোগল শাসন আমলে এই মসজিদ নির্মিত হয়। জানা যায়, দেওয়ান পরিবার খুবই প্রজাবৎসল শাসক ছিল, তাই এদের সুনাম ছিল দেশব্যাপী। এমনকি দেশ ছাড়িয়ে দিল্লির মসনদ পর্যন্ত তাদের সুনাম ছড়িয়ে পড়েছিল। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, প্রাচীনতম এই মসজিদটি ঘিরে নানা কথা প্রচারিত রয়েছে। এই মসজিদে একসময় নামাজ পড়তে যেত না মানুষ। লোকজনের ধারণা ছিল জিনেরা এই মসজিদে নামাজ পড়ত।
গ্রামের অন্যতম প্রাচীন নিদর্শন ছুরত বিবি চৌধুরানী জামে মসজিদ। শহীদ তিতুমীরের আস্তানা হিসেবেও খ্যাত এ মসজিদ। এ মসজিদে জিনের গায়েবী নামাজ ও আজান হতো। মসজিদের পাশে ছিল অসংখ্য গণকবর। সেসব গণকবরের পাশে বেদিতে লেখা আছে শহীদ মিনার। মসজিদটি আনোয়ারার জনগণের কাছে আকর্ষণীয়। দূর দূরান্ত থেকে শুক্রবার মসজিদে নামাজ পড়ার জন্য মানুষের ঢল নামে। ছুরত বিবি জামে চৌধুরানী মসজিদে জিনের উপস্থিতি সম্পর্কে বলতে গিয়ে পশ্চিম চাল ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মুহাদ্দিস মোহাম্মদ আব্দুর রহমান হুজুর বলেন, এই মসজিদে মুসল্লি কাতারের এক পাশে সম্মানিত মুসল্লি জিনদের জন্য জায়গা রাখা হয়। তিনি সেদিন ভুল করে উক্ত জায়গায় দাঁড়ালে একসময় বুঝতে পারেন অদৃশ্য একদল লোক তাকে ঠেলে সরিয়ে দিচ্ছেন। তিনি সে জায়গাটা ছেড়ে দেন। বলা হয় এ মসজিদে এখনও রাতের বেলা কাউকে একা একা অবস্থানের অনুমতি দেওয়া হয় না। আরেকজন উক্ত মসজিদের ইমামের কথা জানা যায়, তিনি সন্দিহান ছিলে আদৌ এই মসজিদে জিনেরা নামাজ আদায় করেন কিনা। সেদিনই জুমার নামাজের সময় তিনি দেখতে পান, যেইমাত্র তিনি নামাজে দাঁড়াবেন আগ মুহূর্তে হঠাৎ দিঘির ঘাটে চোখ পড়লে দেখতে পান অনেক লম্বা একজন মুসল্লি অজু শেষ করে ইয়া লম্বা এক পা দিয়ে ঘাট থেকে একেবারে মসজিদের ভেতর। সাথে সাথে জ্ঞান হারান তিনি। উক্ত মসজিদকে ঘিরে আরও অনেক রকম জনশ্রুতি প্রচলিত রয়েছে। বর্তমান মসজিদ কমিটির সদস্য মোহাম্মদ নাজিম উদ্দিন জানান, সাম্প্রতিককালে ১৯৬০ সালে সর্বপ্রথম এ মসজিদে নামাজ পড়েন আনোয়ারা সরকারি উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক মৌলানা ইদ্রিস আহমদ। এর আগে পুরাতন একটি পাকা মসজিদ থাকলেও কোনো লোক নামাজ পড়তে আসত না। মসজিদের মোতোয়াল্লি ও কমিটির সভাপতি স্থানীয় ইউপি সদস্য আবুল কাশেম বলেন, আমার পূর্বপুরুষরা ধারাবাহিকভাবে বংশে একজন করে এই মসজিদের মোতোয়াল্লি দায়িত্ব পালন করে আসছেন। দলিলপত্রাদি সূত্রে বংশ পরম্পরায় আমি পঞ্চম মোতোয়াল্লি। ১৯৮৮ সালে আমার বাবা নুরুল আলম মারা যাওয়ার পর আমি এ দায়িত্ব পাই।
তিনি আরও জানান, একসময় এই মসজিদে শুধু জোহর আর আসরের নামাজই পড়ত লোকজন। জনশ্রুতি ছিল এখানে জিনেরা নামাজ পড়ত, তাই সন্ধ্যা হলে এখানে ভয়ে কোনো মানুষ আসত না। 1990 সালের পর থেকে এখানে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করছেন স্থানীয়রা। এদিকে সুরত বিবির মসজিদের দক্ষিণ পাশেই রয়েছে সারি সারি 12টি কবর। ইতিহাস সূত্রে জানা যায়, সুরত বিবির বিয়ের বছর দেড়েক পর ঘর আলো করে আসে দুই ছেলে, জাফর খাঁ আর মুজাফফর খাঁ। ছেলেরা একটু বড় হতেই মুঘল সম্রাট তাদের ডেকে নেন দিল্লিতে। হাজার লোক দিল্লির রাজপথে দাঁড়িয়ে সম্মান জানিয়ে নিয়ে যায় এদের রাজপ্রাসাদে। মুঘলদের পক্ষ থেকে তাদের নবাবী সনদ দেওয়া হয়। আনোয়ারার আরেকজন প্রভাবশালী জমিদার ছিলেন জবরদস্ত খাঁ ওরফে মনু মিয়া। তিনি সুরত বিবির দুই সন্তানের নবাবী সনদ পাওয়াকে কিছুতেই মেনে নিতে পারলেন না। তিনি সুরত বিবির দুই সন্তানের জমিদারি পরিচালনায় প্রকাশ্যে ও গোপনে নানাভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে থাকেন। নবীন দুই জমিদারের পক্ষে মনু মিয়ার এসব অন্যায় অপকর্মের প্রতিবাদ করার মতো সাধ্য ছিল না। কারণ সে সময় মনু মিয়ার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন চট্টগ্রামের প্রভাবশালী আরেক জমিদার নবাব ইয়াসিন খান। কথিত আছে, নবাব ইয়াসিন খানের সহযোগিতায় মনু মিয়া সুরত বিবির দুই সন্তান জাফর খাঁ ও মোজাফফর খাঁকে ধরে নিয়ে যান। এরপর তারা আর কোনোদিন ফিরে আসেননি। ঘটনার বেশ কিছুদিন পর দুই ভাইয়ের খণ্ডিত মস্তক চট্টগ্রাম নগরীর কাটাপাহাড় নামক পাহাড় থেকে উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে দুই ভাইকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে দেওয়ান পরিবার আক্রোশে ফেটে পড়ে। ফলে পরিস্থিতি সামাল দিতে গিয়ে হিংস্র ও অত্যাচারী জমিদার মনু মিয়া দেওয়ান পরিবারের আরও 16 সদস্যকে তরবারি দিয়ে কেটে টুকরো টুকরো করে হত্যা করেন। ঐতিহাসিক সুরত বিবির মসজিদের দক্ষিণ পাশে সারি সারি এই কবরগুলো সুরত বিবির পরিবারের সদস্যদের, যাদেরকে মনু মিয়া হত্যা করেছিল। এই 16 হত্যাকাণ্ড থেকে আজকের এই ষোলকাটা গ্রামের নামের উৎপত্তি।